প্রিয় দর্শক, আপনারা দেখছেন C news fourteen channel. Hooghly Lok Sabha কেন্দ্রে বহুজন সমাজ পার্টির শেষ দিনের প্রচার চলছে।
পার্টির পতাকা তলে সমবেত হন। আগামী বিশে মে আসছে দিন ইভিএম এর দু নম্বর বোতাম টিপে বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থী প্রাক্তন শিক্ষক মাস্টার মশাই যামিনী ভরকে হাতি চিহ্নের বোতাম টিপে ভোট দিন। মনে রাখবেন, ভারতবর্ষের এই পবিত্র সংবিধান বিজেপির হাতে আর নিরাপদ নয়। বিজেপি ভারতবর্ষের পবিত্র সংবিধান বদল করতে চাইছে। এটা আমার কথা নয়, বিজেপির প্রত্যাশীদের কথা, যারা ইলেকশনে দাঁড়িয়েছে তাদের কথা। এবারে যদি চারশো পার করতে পারে, তারা ভারতবর্ষের সংবিধান পাল্টে দেবে। মানুষের সার্বিক উন্নয়নের রাজনৈতিক দল বহুজন সমাজ পার্টি বৈন কুমারী মায়াবতীর নেতৃত্বে চলছে। তাই আপনাদের কাছে আবেদন, বহুজন সমাজ পার্টির মনোনীত প্রার্থীকে সমর্থন করুন আর ইভিএম এর দু নম্বর বোতাম টিপে বহুজন সমাজ পার্টিকে হাতি চিহ্নে ভোট দিন। আগামী দিন ভারতবর্ষের পবিত্র সংবিধান থাকবে না মনুর সংবিধান চালু হবে, আপনাদের উপর নির্ভর করছে। আপনারা যদি ভারতবর্ষের পবিত্র সংবিধান স্বাধীনতার সাতাত্তর বছর পর্যন্ত ভালো আছে মনে করেন, বিবিধের মাঝে ঐক্য একমাত্র ভারতবর্ষের সংবিধানই দিয়েছে। হাতি চিহ্নের বোতাম টিপে ভোট দিন। আপনারা মনে রাখবেন, ভারতবর্ষের এই পবিত্র সংবিধান যদি সুরক্ষিত রাখা না যায়, তাহলে আম বহুজন সমাজের মানুষ অধিকারহীন হবে। তাদেরকে আবার গোলামির জঞ্জিরে পুরে দেবে মনুবাদী ভাবধারার রাজনৈতিক দলগুলো।
শিক্ষামন্ত্রী এখন জেলে, তারা এমনই শিক্ষামন্ত্রী আমাদের ছেলে মেয়েদের এমনই শিক্ষা দিচ্ছে, এই শিক্ষামন্ত্রীকে জেলে।
আচ্ছা, আপনি কি কি পাননি? বিধবা ভাতা পেয়েছেন? আচ্ছা, বার্ধক্য ভাতা পেয়েছেন? সেটাও দেয়নি।
পরের দিন থেকে আপনি যে টিভিতে ছিলেন সেই টিভিতেই আপনাকে পড়ে থাকতে হবে।
সমস্ত অধিকার থেকে বঞ্চিত করছে আপনাদের। কি নাম আপনার? নাম কি?
তাই বলি বন্ধু, এই মহামায়ার মুগ্ধ হয়ে মরীচিকার পিছনে ছুটবেন না।
উমা দাস। আপনি কি শিডিউল কাস্টের তফসিলি জাতিভুক্ত? তাহলে কি জাতের কি আছেন? জাতে কি আছেন?
আপনি আপনার ভোটের মূল্যায়ন করুন, আপনার বহুমূল্যবান ভোটকে।
কায়স্থ নিশ্চয়ই নয়, পিছিয়ে পড়া সমাজের মানুষ। হ্যাঁ হ্যাঁ।
हरिगुरु चांद ने कहा था कि जिस समाज में राजा नहीं वो समाज ताज़ा नहीं, जिस जाति का दल नहीं उसका कोई बल नहीं। अतः अपने मनुष्यों की बातों को हम ध्यान में रखें और ध्यान में रखकर आप जानते हैं कि ये पार्टी हम बहुजनों की हैं, यहाँ के मूल निवासियों का है।
S C, S T, minority, O B C का है। इस ध्यान इसे ध्यान में रखकर अपना कीमती चुनाव अपने विवेक का प्रयोग करते हुए इसका प्रयोग करें। जय भीम, जय भारत।
ভারতীয় সংবিধানে বাবা সাহেব আম্বেদকর লিখে গেছেন এবং বলে গেছেন এবং দিয়ে গেছেন, ভারতবর্ষের আপামর জনগণের চোদ্দ বছর পর্যন্ত সমস্ত শিশুকে শিক্ষা প্রদান করা সরকারের দ্বারা বাধ্যতামূলক। এখনো ভারতবর্ষে তিরিশ শতাংশ মানুষ অ আ ক খ লিখতে জানে না, নিজেদের নাম সই করতে পারে না, তারা এখনো পর্যন্ত মূর্খ কেন রইল? যেখানে সংবিধানে বলা হয়েছে যে চোদ্দ বছর পর্যন্ত প্রতিটি ছেলে মেয়ের শিক্ষা সরকারিভাবে বাধ্যতামূলক। আপনার ছেলে মেয়েদের যদি এই শিক্ষা দেওয়া হয় তাহলে শিক্ষা খাতে আরো বিপুল অর্থ বরাদ্দ করতে হয়। তাই মনুবাদী রাজনৈতিক দলগুলো আপনার শিক্ষাকে চুরি করেছে, আপনার শিক্ষাকে বেচে দিয়েছে। শিক্ষা খাতে হাজার হাজার কোটি টাকা তারা তাদের রাজনৈতিক ফান্ডে জমা করেছে, মানুষের শিক্ষা দেয়নি, সংবিধানে সংবিধানকে ফলো করেনি, সংবিধানের নাম উচ্চারণ করে, বাবা সাহেবের নাম উচ্চারণ করে না। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি বাবা সাহেব এই সংবিধানকে যখন the then the first prime minister of India Mister Jawaharlal নেহরুর হাতে শপথ পাঠ করিয়ে তুলে দেন, সেদিন বলেছিলেন, এই যে গণতান্ত্রিক পদ্ধতিতে তোমাকে জীবনযাপন, তোমাকে এই শাসন ক্ষমতা পরিচালনা করতে হবে। বন্ধু, আজকে গণতন্ত্র তপ্ত কড়াইয়ের মধ্যে টকবক করে ফুটছে, আজকে গণতন্ত্রের নামে হত্যাকাণ্ড চলছে, আজকে গণতন্ত্রের নামে নারী পুরুষের ভেদাভেদ চলছে, নারীদের মায়েদের উপরে চলছে অকথ্য নির্যাতন। সন্দেশখালি থেকে শুরু করে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং রাজস্থানের দিকে তাকিয়ে দেখুন, দলিত মায়েরা আজ কিভাবে নির্যাতিত হচ্ছেন।